সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল ঘরের পুজো পাঠ সেরে এবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে শনিবার। যাই, ফুলের ওখানে তো দেরি হয়, আমি গিয়ে দাঁড়াই, ফুলটা নিই, তোমার দাদাভাই আসুক। চলো। রাস্তাটা ভেজা আছে, জল উঠেছিল এখানটা, দেখেছো কি অবস্থা? দেখো এটা নতুন রং করেছে, বৃষ্টিতে সব শেষ করে দিল। তো কিছু কিছু ফ্যামিলি এসছে। ওই দেখো জামা কাপড় মেলা, অনেক উঁচু করেছে, জল উঠলেও এখানে উঠবে না। ইচ্ছে ছিল বাড়ি, জানো তো, বাড়ি আমার বেশি ভালো লাগে, ফ্ল্যাট ভালো লাগে না, বাড়ি ভালো লাগে। খুঁজেছিও, তারপর তো পেলাম, সেই বাড়িই পেলাম। দেখো ওই দেখো প্রচুর ফলন হয় কালো জাম তো এখানে পুরো, এই যে কালো জাম গাছটা, এই যে পুরো এই মাটিতে ভরা থাকে কালো জাম। এই বছর দেখলাম না, কেন কি জানি বাদুড় এসে খেয়ে যায়। ভীষণ কলা গাছ আছে। ফুলটা নে দেখি আবার, না নেই, যাই তাড়াতাড়ি। দাও দাদা। রাস্তার গো, ই বাবা, বর্ষার সময় এত রাস্তার কাজ হয়, দেখো হাঁটা যায় না, খুঁড়ে খুঁড়ে। দেখেছো মাছালা? এই দেখো জুম করে দেখো, ওরকম প্যাকেট একটা করে করে নিয়ে এরকম বসে মাছ কেটে দেয়, আবার ওই প্যাকেটটা গুটিয়ে ওইটা ব্যাগের মধ্যে নিয়ে, অনেকগুলো ব্যাগ থাকে ওদের কাছে।
মন্দিরে আসলাম একটু নমস্কার করতে, দেখি ঠাকুরমশাই এখানে এসছে। দেখো এই যে ঠাকুরমশাইয়ের সঙ্গে একটু কথা বললাম, কথা বলে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম।
রাস্তার যা অবস্থা, বারান্দা দিয়ে পা ধুয়ে আসলাম, তার থেকে জল না দিলে হবে না। চলো এবার প্রসাদগুলো নামাই, প্রসাদ নিয়ে তারপর যাই। ওই তোমার দাদাভাই আবার বেরোবে, খুব তাড়া আছে। ব্রেকফাস্ট করে এলাম, ব্রেকফাস্ট করে ব্রেকফাস্টের পাত্র পাত্র বাসন টাসন ধুয়ে আসলাম। তোমার দাদাভাই বেরোবে এখন। এত গরম না গো, আর পাচ্ছি না। দেখো না ক্যামেরাটা এমন জায়গায় সেট করেছি, একটু বৃষ্টি হলো হয়ে যায় বৃষ্টি। ভীষণ গুমোট, ভীষণ গুমোট। আমরা এখন এখানেই বসি। আগে তো ছিল সোফা, সোফা মেয়ের ঘরে, মেয়ের ঘরে যাওয়া হয় না, এই ঘরেই বসি। গেছিলাম মন্দিরে ওখানে, ওখান থেকে যদি ওই ফার্নিচারের একটা দোকান আছে, দোকানে গিয়ে কথা বলে আসবো। দোকানটা খোলেই নি, যে দোকানে গিয়ে কথা বলে আসবো যে সোফাটা নেয় নাকি। সোফাটা নিলে জায়গাটা একটু ফাঁকা হবে, দরকার নেই গো, অনেকটা জায়গা জুড়ে থাকে, আমার খুব সমস্যা হয়। তখন মেয়ের বিয়ে ছিল, দরকার ছিল, এখন দরকার নেই। এখন এটা এখানে এই ইয়েটার উপরেই ভালো বেশ, এই খাটটার উপরে এসে বসতে পারি। খাটটাই সুন্দর করে সাজাবো, ভালো লাগবে। এই দেখো, তোমায় তো দেখিয়েছি। দরজাটা আবার খুলে দিতে হবে, ভয়ও লাগে যা অবস্থা, একবার মেঘ হচ্ছে একবার ইয়ে হচ্ছে, যদি বৃষ্টি নামে। ওই খাটের জানলাগুলো বন্ধ ছিলাম না তো ঘরে, ওই জন্য আর খুলিনি, এবার খুলবো। তোমার দাদাভাই বেরোবে, সব জামা প্যান্ট সব বের করে রেখেছে, খুলবো এবার জানলাটা। আমার এখন এই এখানে এত সুন্দর সুন্দর জায়গা হয়ে গেছে না, ক্যামেরা সেট করা দারুণ। জানলার এখানে রেখেছি, দেখো থাম্বনেল দেবো এটা। তোমার দাদাভাই বেরোচ্ছে, হয়ে গেছে তৈরি। চুলটা ভিজে, খুলবো কি, যা গরম না, খুলতে ইচ্ছা করে না। কিন্তু এগুলো চুলটা তো পচে যাবে। কালকে মাথা ঘষেছি, মাথাটা ভালো করে শুকায়নি, ভালো তো না শুকলে না আবার আঠাও হয়ে যায় মাথা। এমনিতেই তো আমাদের এখানে চলে আয়রন। চলো সব কিছু নিয়েছো তো তুমি? হুম। আসার সময় এখান থেকে ঘুরে এসে তো, যদি খোলা থাকে তো কথা বলে আসবে। একটু রোদ উঠেছে, রোদ।
নিচে দিলে না, নিচে দিলে তাড়াতাড়ি শুকায়।
ভয়েস দিচ্ছি লোডশেডিং, দেখো এখানে দেখেছো? তোমরা জেনারেটারে আওয়াজ পাচ্ছ কিনা জানি না। তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা জামা কাপড় কদিন ধরেই পরে রয়েছে, হাফ প্যান্ট বিশেষ করে, জানো তো? হাফ প্যান্টগুলো একটু মোটা হয় না, কোমরের দিকটা বিশেষ করে। ওয়েদার তো ভালো না, কাচবো তারপরে আবার যদি সেটা যদি না শুকায়। আজকে দেখলাম একটু রোদ উঠেছে, যে একটু গরম জলে ভিজিয়ে কেচে দিলাম, কেচে দিয়ে মেলে দিলাম। একটু কয়েক ফোঁটা জল পড়েছিলো, একটুখানি পুছে নিলাম। আর আমি তো পুরো ঘেমে জল, এত গুমোট লাগছে না গো, এত গুমোট লাগছে, পুরো ঘেমে জল। এই জামা টামা চেঞ্জ করবো, জামা টামা চেঞ্জ করে তারপরে রান্নাটা বসাবো, একটু চা খাবো, চা খেয়ে তারপর রান্নাটা বসাবো। চলো এবার চাই, কখন যে করবো, চালও ঢালা হয়নি, তোমাদের দাদাভাই চাল এনেছে, চাল ঢালা হয়নি। সবজি টবজি কাটবো, একা কাটবো। এখন প্রায় 12:30 তো বেজেই গেছে। চলো।
এখন 12:30 বাজে বুঝেছো, এখন এসছি কাটতে। মাছটা রান্না করবো, আর ডালটা না, মুগ ডাল তো, দেখি একটুখানি ফোড়ন দেওয়ার ইচ্ছা আছে। ফোড়ন দিলে না ডালটা খেতে আরও ভালো লাগবে। এমনিতেই ভালো হয়েছিল, তাহলে একটু ফোড়ন দেবো, একটু ফোড়ন দিয়ে নেবো। আর লোটে মাছটা করবো। লোটে মাছের কাঁটাটা কাটছি, এখনও চাল ঢালা হয়নি, চাল ঢালবো। এইসব কাজ সেরে আসলাম, কতগুলো ভিডিও তার মধ্যে করে নিলাম। ওই ভেজা জামা, জানো তো, ওই ভেজা জামাতে কতগুলো ভিডিও করলাম। নাহলে পরে আবার দেখো এক পোশাকে তো ভিডিও ভালো লাগে না, তো ওই পোশাকে যতটা পারলাম করলাম, পরে ছাড়বো অন্যদিন। আবার সবসময় এনার্জিও সমান থাকে না, শরীরের ভালো মন্দ, হয়তো কোনোদিন ভিডিও করতে পারলাম না, সেই সময় ওই ভিডিওগুলো দেওয়া যাবে। ওই জন্য আমি কয়েকটা ভিডিও ইমার্জেন্সি করে রাখি। কথা বলতে বলতে আলুটা কাটলাম অন্যরকমভাবে, দেখো আলু ভাজার মতন কাটবো, কাটলাম আলুর তরকারির মতন। এই দেখো কীরকম খাটনি হবে বলো তো, এই হয় তাড়াহুড়ো করতে গেলে এই হয়। একটু চা খাবো এখন, একটু চায়ের দরকার, চা চা। জামাটা না পুরো ভিজে গেছিলো, যার জন্য ছিল জামাটা ছাড়লাম। এখন বাজে 1টা। এই দেখো এই বিস্কুট, বেকারি বিস্কুট, একটা বিস্কুট দিয়ে একটা চা খাই। আর ডালটা ফোড়ন দিয়ে এটা কেটে নেবো, কাটা হয়েছে, রান্নাটা বসিয়ে দেবো। আর এই আলু কেটেছি, আর এই আদা পেঁয়াজ রসুন। চা খেতে খেতে রান্নাটা করবো। 1টা বাজে।
বিস্কুটটা ভালো না গো।
ডালটা সোমবার দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম, সোমবার দিয়ে ডালটা করলাম। এই যে তোমরা মুগ ডাল একটু পেঁয়াজ আর পাঁচফোড়ন সোমবার দেবে, কি ভালো লাগে খেতে। কেননা এই লোটে মাছের সঙ্গে না প্লেন নিরামিষ ডালটা খুব একটা ঠিক জমবে না, ওই জন্য একটু পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন সোমবার দিলাম।
এই দেখো লোটে মাছ, পুরো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খেতে কিন্তু ভালো হয়েছে।
দেখো ফাইনালি লোটে মাছটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি কিন্তু দারুণ হয়েছে। মাছটা তো টাটকা ছিল না, খাবারটা গুছিয়ে নিচ্ছি, দাঁড়াও।
আমি এখানে নিয়ে নিয়েছি। এবার দেখো ডালটা একটু ফোড়ন দিয়েছি, একটু ডাল নিয়ে নিই, খেয়ে নিই। এবার ডাল আর এই লোটে মাছ
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকে মতন এখানেই শেষ করলাম।
খেয়ে নিই।
টাটা।